হচ্ছে এই যে এখানে একটু কাছে গরদায় আর কেন গরদায়, এই যে গরুটা দেখতেছেন, এটা এই গরুটা হচ্ছে, এটা গরু, আর এই যে এই গরুটা, এই যে এই গরুটা, এটা এরা হচ্ছে একই, মানে একই বয়স, দুইটারে বয়স হচ্ছে কি একই, কিন্তু ওই গরুটা হচ্ছে গাভীন হয়ে গেছে, মানে গাব দিয়েছে, মানে ভরছে, ওটার বাচ্চা হবে আর 3-4 মাস গেলে বাচ্চা হবে। কিন্তু এই যে একই সমবয়সী হওয়ার সত্ত্বেও এটা এখন পর্যন্ত গাভীন হয়নি বা গাব দেয়নি। এটার আসলে মূল কারণটা কি আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাই দিবেন। আর এটাকে যদি আমরা হিটে আনতে চাই তাহলে আসলে আমাদের প্রসেসটা কি করতে হবে, কারো যদি জানা থাকে এই বিষয়টা অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আসলে এইভাবে পুষে তো লাভ নাই, কারণ একই বয়স কিন্তু এটা এখনও হিটে আসে নাই। অর্থাৎ একটা গাভীকে কিভাবে হিটে আনতে হবে সেই প্রসেসটা কারো যদি জানা থাকে ওয়ে, তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা ওই প্রসেস অ্যাপ্লাই করব এবং দেখা যাক এই গরুটাকে হিটে আনা যায় কিনা। তো অবশ্যই অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ওকে।